বন্ধুরা দেখো আজকে আমি তোমাকে বাজারঘাট সরাসরি নিয়ে এলাম। তো দেখো বাবা আনছে পালং শাক, বাটা মাছ, তারপরে বইতে শাক, কাঁচা মরিচ, মুইলা, তারপরে বেগুন, এগুলাই বন্ধুরা আজকে বাজার থেকে আনছে আমাগো। তো আমি দেখো এখন হইছে ভাত বহাই দিছি বন্ধুরা। দেখো ভাত হওয়ার মধ্যে, আর এদিকে দেখো বন্ধুরা আমার বর কি করবা লাগছে, পুতুল বানাইবে লাগছে। তাই আমি জিজ্ঞেস করলাম কি পুতুল বানাবে না, ছাওয়াল পুতুল না মেয়ে পুতুল? কয় কি না এগুলা হচ্ছে কার্টুনের পুতুল। তো যাই হোক বন্ধুরা উনি কার্টুন বানাইতে ওই নাকি পুতুল বানাই বানাচ্ছে। তো যাই হোক কয় কি কিনুম কি আর দিয়েই বানাইতে। যাই হোক বন্ধুরা এই যে উনি পুতুল বানাই বানাচ্ছে, আর আমি তোমাকে একটু দেখাই দিলাম। আর দেখো বন্ধুরা এই যে কি অবস্থা আমাকে। আর আয়ুষ যাবে এখন পাড়ায়, ওই দিকে বললাম কোথায় যাস? তো এই যে দেখো বন্ধুরা, আর এখন বাজে বন্ধুরা 10টা। তো দেখো আমাকে সকালবেলা কি কাম কাজ শুরু হয়ে গেছে, এই যে বাথরুম ভাঙাচোরা নিয়ে। আর বাড়িতে বন্ধুরা সবাই কাম করে, কইলাম না দেখো কামের মানুষ অনেক আছে আমাকে বাড়িতে। দেখো এই যে কাজকর্ম শুরু হয়ে গেছে আমাকে। তা দেখো কি কাম করে, যে অঙ্কুশ দেখো কত একটা বালতি নিয়ে এসে দেখছো।
খুব পাকা বুড়ো। Fail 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 fail.
Hello hello,
তো জুতা জুতা কাদা হয়ে গেল।
এই জুতাই টিকাতে হবে।
ওইদিকে ফেলিস না, হ্যাঁ?
এই জুতাই টিকাতে হবে। যদি ছিঁড়ে যায় তাহলে কি করবি?
তাও টিকাবো।
হ্যাঁ, তাও টিকাবি?
দেখো নোংরা করিস।
তুই আমাদের বাড়ির কাজের লোক। ওই তুই আমাদের বাড়ির কাজের লোক। হায় রাম, দেখো জুতার কি অবস্থা। দেখো কত কাজের লোক আমাদের বাড়িতে, অভাব নাই। এখন আমিও এখন আমার মুখের কি অবস্থা, সেই কষ্ট কাম করতে, হেভি কষ্ট।
কষ্ট মানে।
আমরা একটা কথা বলি। দাদু।
ও একটু কাটলে।
আর এদিকে দেখো বন্ধুরা আমার নাওয়া খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে লাস্টে ভিডিও করতে এলাম। আর এখন দেখো লাস্টে কি কাম করবে না আমার বড়টা দেখছো। আর দেখো বন্ধুরা এখন যাবো আমি পূজা দিবেন নিগে, তার নিগে যে দেখো ওই যে একা একা কামগুলো করবার আছে, মাটির কাম। আর দেখো মাটিটা ছানা মাটিই ছিল বন্ধুরা, যে একা একাই পুরোটা দিল, বাবা তো ধরতে পারবে না, কারণ হচ্ছে মাটিটা হচ্ছে ঠান্ডা, তো ঠান্ডা দিলে বাবার অসুবিধা হবে। ওই নিগে দেখো তোমাকে দাদা একা একাই করবার হচ্ছে। আর আয়ুষকে কইলাম পুজো দিতে, আয়ুষ হচ্ছে পুজো দিবে না, ওই নিগে আমি পুজো দেবো। তার নিগে হচ্ছে আমিও এই কামটা করতে পারলাম না, আর জীবনে কোনোদিনও করেও নাই। দেখো বন্ধুরা আজকেই প্রথম, মা থাকলে তো মা করতো, মা তো নাই, ওই নিগে যে আমার বরটা একা একাই করতে লাগছে। তো দেখো বন্ধুরা, তো যাই হোক বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে না তোমার কথা আবার পরের ভিডিওতে। তো চলো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।